মুলকের ব্যাপারে অনেক ফজিলতপূর্ণ কথা বিশ্বনবী বলেছেন বিশ্বনবী বলেছেন সুরাটা মানুষকে কবরের আজাদ থেকে বাঁচায় সুমান বাড়িতে চিল্লায় পড়েন বিশ্বনবী বললেন কোরনের মধ্যে একটা সুরা আছে মানে আতুন মিন আদা বিল কবর এই সুরা যে তেলাওয়াত করবে তাকে কবরের রাজা থেকে বাঁচাবে কি কবরে যাওয়া লাগবে কি লাগবে না কাদের লাগবে না হাত তোলে তারপরে হাত তোলে এরকম আছে না নেই যাওয়া লাগবে দাদা চলে গেল বাবা চলে গেল আমাকেও চলে যেতে হবে আমার ছোট্ট ছোট্ট ছেলে মেয়েগুলো চলে যাবে আমার বিবির পেটে ছোট্ট সন্তান দুনিয়াতে আসে নাই ওইটা দুনিয়ায় আসবে তারপরে যদ্দিন হায়াত পাওয়ার পাবে তারপরে যাবে ঠিক না একদিন মাটির ভেতরে হবে ঘরে রে কেন বাধ দালান ঘরে মনামার কেন বাঁধো দালান ঘর ঠিক না চলে যেতে হবে থাকতে আসি নাই সবাইকে যেতে হবে কিন্তু আমাদের লাইফস্টাইল যদি আমরা খেয়াল করি আমাদের মনে হয় কেউ আমরা যাব না আজীবন থাকতে আসছি কয় বাড়ি আমার গাড়ি আমার সব আমার আমি খামু সব আমি পেট এতটুকু হ্যাঁ সব খেলবো কয় আমার সব আমার বাড়ি আমার গাড়ি আমার এলাকা আমার আমার দাপট আমার কথা চলবে আর কারো কথা নাই এরকম কিছু ডাকাত আছে না নাই আমার এলাকা আমার সব আমার বাড়ি আমার গাড়ি আমার ব্যাংক ব্যালেন্স খালি আমার আল্লাহ কয় কিচ্ছু তোমার না সব কিছুর মালিক কে কিন্তু তারপর আমার আমার বলতে বেশি পছন্দ করি যদি বলি গাড়ি টাকার কয় হুজুর আমার বাড়ি টাকার আমার বিল্ডিং টাকার আমার কেমন করে আপনার বাড়ি হয় আপনার বাবাও যখন এই বাড়িতে থাকতো সেও বলতো আমার দাদাও কইতো আমার ঠিক কিনা আপনি মরে গেলে ছেলে বলবে আমার একটাই বাড়ি সবাই কয় আমার কবরে যেতে হবে কবরের प्रिपरेशन নিতে হবে বিশ্বনবী বললেন যারা সূরাতুল মূল তেলাবাদ করবে কবরে রাজাব থেকে বাঁচাবে কে আবার বিশ্বনবী বললেন শাফাআত লিসাহিবহা যে ব্যক্তি এই সূরা তেলাওয়াত করবে তার জন্য এই সূরাটা কেয়ামতের দিন আল্লাহর কাছে সুপারিশ করবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ না সুবহানাল্লাহ আর ওজনে সুপারিশ করবে আল্লাহর কাছে আল্লাহ সুপারিশ ফেলে দিতে পারবে প্রধানমন্ত্রীর কাছে যদি অর্থমন্ত্রী কোন সুপারিশ নিয়ে যায় প্রধানমন্ত্রী ফেলে দিতে পারবে পররাষ্ট্রমন্ত্রী যদি কোন সুপারিশ করে রেকমেন্ডেশন করে ফেলে দিতে পারবে কোরআন যদি সুপারিশ করে কবুল করে নিবে কে এজন্য এই সুরা যারা তেলাওয়াত করবে এই সুরা তার হয়ে আল্লাহর কাছে সুপারিশ করবে রব্বুল আলামিন এই সুরার সুপারিশ কবুল করে নিবে আবার বিশ্বনবী বলেন খাসামাতা আন সাহিবিহা এই সুরাটা কিয়ামতের দিন

তার আমল নামার মধ্যে সবাব দিয়ে পূর্ণ করবে কে এই জন্য বিশ্ব নবী দরদ মাখা কণ্ঠে বলেছেন আমি চাই আমার প্রতিটা উম্মতের হৃদয়ে এই সুরাতুল মুলটা গাথা থাক আমি চাই এই সুরাটা আমার প্রতিটা উম্মতের কলি যায় লিপিবদ্ধ থাক আমি চাই ত্রিশ টায়াতের এই সৌরাতুল মূল আমার প্রতিটা উম্মতের সিনার মধ্যে লিপিবদ্ধ থাক সুবাহ মুখস্থ করতে রাজি আছেন সবাই করবেন যারা ইনশাল্লাহ বলেন নাই তারা তো আর করবেন না না করবেন করবেন সবাই করবেন মাত্র তিরিশটা আয়াত কয় এক মাসে কয় দিন আপনাদের শামুক সারে এক দিনে হয় দিনে তাহলে প্রতিদিন যদি একটা করে আয়াত আপনি মুখস্ত করেন আপনার সোরাটা মুখস্থ করতে লাগবে কয়দিন বলেন এটা আপনাদের বাড়ির কাজ শামুক সারবাসীদের জন্য বাড়ির কাজ হোমওয়ার্ক কোরআন পড়া হয় না আগামী এক মাসে এই শামুক সারের প্রত্যেকের হৃদয়ের ভিতরে এই সুরাতুল মূল থাকার দরকার আছে না নাই রাজিযাসেন আছেন চিৎকার করে পড়েন ইনশাল্লাহ